আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসি। এ দুনিয়ার মুসলমান, তুমি কার জন্য অন্যায় করো, কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য সুদ ঘুষ, কার জন্য তুমি মানুষকে ঠগাও? এই দুনিয়ার মধ্যে কেউ তোমার না, জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় সম্পদ তুমি করলা, সুদ খাইয়া ঘুষ খাইয়া মানুষকে ঠক দিয়া, অফিসে বইয়া সুদ খাইলা, মানুষকে কত ঠগাইলা রে মন। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে, ঠিক কিনা? বাদান এই দেহটা খাবে পোকে, তোমার দুনিয়ার সম্পদ খাবে লোকে। ছেলে ভাগাভাগি করে নিবে সম্পদ, মেয়ে নিবে ভাগাভাগি করে, ভাই নিবে, বন্ধু নিবে, আপনজন নিবে, কিন্তু পাপের ভাগটা কেউ নিবে না। এই পাপের ভাগটা কেউ নিবে না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কিনা?